নমস্কার, আজকের এই ভিডিওটিতে আপনারা SHG প্রোফাইল সম্পর্কে জানবেন। তো এসএইচজিতে ক্লিক করে নিই। এবার হচ্ছে আমরা এখানে ওপরে দেখতে পাচ্ছেন গ্রাম পঞ্চায়েত, তারপর এদিকে ভিলেজ, অর্থাৎ আপনাকে যে গ্রাম পঞ্চায়েত দেওয়া হবে সেই গ্রাম পঞ্চায়েতটি সিলেক্ট করবেন, ভিলেজ টু ওইটাই যেটা দেওয়া হবে সেটা সিলেক্ট করবেন। এবার হচ্ছে এখানে অ্যাক্টিভ SHG। এবার এখানে দেখুন অনেকগুলো SHG এখানটায় দেখাচ্ছে। এবার এখানে আছে ইনঅ্যাক্টিভ SHG, যেগুলো ইনঅ্যাক্টিভ হয়েছে সেই এসএইচজিগুলোও কিন্তু এখানে শো করবে। এরপর আছে পেন্ডিং ফর অ্যাপ্রুভাল, এখানে কিন্তু আমরা যে নতুন SHG এন্ট্রি করব সেই নতুন SHG কিন্তু পেন্ডিং ফর অ্যাপ্রুভালে আসবে। এরপর যখন আমরা নতুন SHG এন্ট্রি করার পর যখন সেটা আপলোড হয়ে অ্যাপ্রুভাল পেয়ে যাবে, তো সেই SHG কিন্তু আবার অ্যাক্টিভ এসএইচজিতে চলে আসবে। এবার অ্যাক্টিভ এসএইচজিতে যাব। অ্যাক্টিভ এসএইচজিতে দেখুন এখানে কিন্তু যতগুলো SHG দেখাচ্ছে সব প্রোফাইলগুলো কিন্তু এন্ট্রি করতে হবে আপনাদের। এরপর এখানে গ্রুপ আইডি দেখাচ্ছে এবং এসএইচজিটি ফরমেশন ডেটটিও শো করছে। এরপর আমরা কিন্তু এখানে দেখুন পরপর কিন্তু অ্যালফাবেটিক্যালি কিন্তু এখানে কিন্তু এসএইচজিগুলো শো করছে। তো আমরা এরপর 3 ডটে চলে যাব। 3 ডটে গিয়ে এবার আমরা SHG প্রোফাইল, এবার এখানে দেখে নিই অনেকগুলো অপশান আছে SHG প্রোফাইল। তো এরপর আমরা দেখব সামারি। সামারিতে ক্লিক করে নিই। সামারিতে ক্লিক করার পর এখানে দেখুন কিছু কিছু অনেকগুলোই আমাদের ডেটা দেখা যাচ্ছে। এগুলো কিন্তু আমাদের NRLM MIS data আগে থেকেই ছিল এবং ওখান থেকে এসেছে, এবং বাকি ডিটেলসগুলো কিন্তু আমাদের LokOS এন্ট্রি করতে হবে। এরপর আবার 3 ডটে যাই। এরপর দেখা যাচ্ছে ভিউ আপলোড স্ট্যাটাস। এইটা অর্থাৎ আমরা যখন এসএইচজিটিকে আপলোড দিব তারপর কিন্তু আমাদের এখানে আপলোড স্ট্যাটাসটি কিন্তু দেখতে হবে, অর্থাৎ এসএইচজিটা আমাদের সাকসেসফুলি আপলোড হলো কি না সেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো, স্ট্যাটাসটি কি সেটা দেখতে পাবো। এরপর আমরা এসএইচজিটিকে আপলোড দেওয়ার জন্য কিন্তু আমরা রিভিউ অ্যান্ড আপলোড ডেটাতে গিয়ে আমরা এসএইচজিগুলোকে কিন্তু আপলোড দিতে পারবো। তারপর আছে ডাউনলোড ডেটা। ডাউনলোড ডেটা কিন্তু আমাদের যদি কোনো SHG সম্পর্কে কোনো ডেটা না আসে সেখানে ডাউনলোড করব। এরপর আছে রিফ্রেশ ডেটা, আমরা রিফ্রেশ করতেও পারি ডেটাটাকে। এরপর ইনঅ্যাক্টিভও করতে পারবেন। মাইগ্রেট কিন্তু একমাত্র ইনঅ্যাক্টিভ হয় এবং মাইগ্রেট SHG ইনঅ্যাক্টিভ করতে গেলে প্রথমে কিন্তু সব মেম্বারগুলোকে ইনঅ্যাক্টিভ করতে হবে, তারপরে কিন্তু এসএইচজিটাকে ইনঅ্যাক্টিভ করতে হবে। এরপর ডিলিট SHG, আপনারা কিন্তু নতুন এসএইচজিকে একমাত্র ডিলিট করতে পারবেন, মাইগ্রেট SHG কিন্তু ডিলিট হয় না, মাইগ্রেট SHG একমাত্র ইনঅ্যাক্টিভ করতে হয়। এরপরে আবার যাব, এরপর আমরা SHG প্রোফাইলে চলে যাচ্ছি। এরপর কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে আমরা SHG প্রোফাইলটি এবং কী করে বেসিক ডিটেলসটা এন্ট্রি সম্পর্কে জানবো। ধন্যবাদ।